Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
প্রকৃত শান্তি মিলবে না। সূর্য প্রকৃতির সুর ও সাড়াকে স্মরণ করেই তুমি যাও। এই পরিদৃশ্যমান জগৎ, এই অনন্ত প্রকৃতি তোমাকে আহ্বান করছে, রঙগুলি তোমাকে ডেকে নিচ্ছে। এইসব গাছ গাছড়া, পাতা, ফুলে ফলে সব টেনে নিচ্ছে, টেনে নিয়ে তোমাকে কিন্তু অসীমের পথে নিয়ে যাচ্ছে। কত রং পাতাবাহারে, পাতায় পাতায় কত ছিটা ছিটা রং, পাতার উপরে কত রঙের ছিটা, পাতাবাহারের রঙের ছটা চারিদিকে দেখা যাচ্ছে। সব রং কিন্তু এক জায়গার রং, একটাও কিন্তু তোমার জন্য অপেক্ষা করবে না। এরা তোমাদের ডাকতে আসছে। তারা বলছে তোমরা চলো, আমরা কিন্তু সব গাছে পাতায় ফুলে ফলে সর্ব অবস্থায় আকাশের রঙকে বহন করে নিয়ে এসেছি। নীল আকাশের তো রঙই নাই, সেইটা যখন বহন কইরা আইছে সব কিন্তু নাইয়ের মাঝে নাই হইয়া কিন্তু আইছে। নাই হইয়া যে রংটা দেখছো সেটা নীল আকাশকে যেমন দেখতে পাচ্ছ যে রং, সেই রঙগুলোকে দেখতে পাচ্ছ বিভিন্ন আকারে, বিভিন্ন কালারে, বিভিন্ন পাত্রে গিয়া তারা বিভিন্ন রং ধরে বসে রয়েছে। বুঝতে পারছ না মনে হয় ব্যাপারটা, আ কইরা রয়েছে, মনে হয় কঠিন হইয়া গেল গিয়া। জলটা যদি লাল পাত্রে রাখো লাল দেখা যায় কি না? নীল পাত্রে জল রাখলে নীল দেখা যায় কি না? দেখা যায় তো। তাইলে জলটা তো নীল না, লাল পাত্রে জলটা লাল পাত্রে রাখলে জলটা কি সেই রং হইয়া গেল? জলের রং ঠিকই আছে। নীল আকাশের রংটা যেটা দেখতে পাচ্ছ ওইটা তো আকাশের রং না, চিরকালই ওইভাবেই রয়েছে। সে নিজে আসছে ভূগর্ভে, পৃথিবীতে আসছে, ওই আকাশ মিশা আছে, নিচে থেকে বিভিন্ন গাছ গাছড়ায় পাতায় ফুলে ফলে তার নিজের নায়ের রঙগুলি মিশিয়ে দিয়েছে। তাই এই যে বিভিন্ন রঙগুলি দেখতে পাচ্ছ ওগুলো আকাশ আইসা পাত্রে পাত্রে তার নিজের নাইয়ের রঙের চেহারাগুলি বাইর করতেছে।
বিভিন্ন গাছগাছড়া, পাহাড় পর্বত, নদী, সমুদ্র, এগুলি হইল আকাশের পাত্র, বুঝছো তো? তাই বিভিন্ন পাত্রে এসে কোনটায় লাল দেখাইতেছে, কোনো পাত্রে সাদা দেখাচ্ছে, কোনোটার মধ্যে সবুজ দেখাচ্ছে, কোনোটায় আবার একটার মধ্যে পঞ্চাশ রকমের রং দেখাচ্ছে। এই যে দেখাচ্ছে, আদতে কিন্তু পাত্রগুলির রঙের চেহারা বাহির করতেছে। আদতে কিন্তু একটা রঙও ওই আকাশের রং নয়, আবার নাইয়ের মাঝে আছে হয়ে কতকগুলো আকাশের রং দেখতে পাচ্ছ এইখানে, এই পৃথিবীতে। বুঝতে পেরেছো ব্যাপারটা? কতগুলো আকাশের রং দেখতে পাচ্ছ, কিন্তু খুঁজতে গেলে কিছুই খুঁজে পাবে না, সব মিশে যাচ্ছে শূন্যের মাঝে শূন্য হয়ে। এ এক অন্তহীন রহস্য। তবে প্রকৃতি কেন তোমায় দেখাইতেছে? আকাশ বলছে, নীল আকাশ বলছে, আমি অগণিত রং, এই দেহ বিনা যন্ত্রের অগণিত বিষয়বস্তুতে চলছে রঙের খেলা। রংটা কি কি? প্রাণে, মনে, বুদ্ধিতে, বিচারে, এগুলো সব রঙের বাহার। এগুলোকে রঙের বাহার বলছে। বুদ্ধি দেখো কীরকম, বুদ্ধি ঢুইকা কত কার্যকলাপ করতেছে, সব রং। বুদ্ধিতে, বিচারে, গানে, গীতে, নাচে এক একজন এক এক বলে বলিয়ান, সবটার মধ্যে নীল আকাশে রঙের বাহার চালাইতাছে। রঙের বাহার চালাইয়া যে যাচ্ছে, তোমরা কর্তাচটা কি? এইটারে মনে করতাছ আসল রং, এটাই আসল বুদ্ধি, আসল কাজ। এইগুলি কইরা এর মধ্যে কিন্তু ডুইবা থাকতাছ। আকাশের জন্য কিন্তু তোমাদের পাঠান নাই, তোমাদের বহন কইরা নেওয়ার জন্য। রং বেরঙের খেলনা দিয়া বাচ্চা শিশুদের খেলাইয়া খেলাইয়া যেমন নেয়, তোমাদেরও সেইভাবে আকাশ আমি নিয়ে যাচ্ছি। আকাশ এইভাবে টেনে নিচ্ছে, নিয়ে যাচ্ছে কোথায়? সীমাহীনের পথে। সেখানে সেই সুরটা, সেই সাড়াটা একবার যখন ভিতরে আইসা উপস্থিত হবে, তখন দেখবে এক রঙের ঠিকায় সব রং, সব রং হচ্ছে এক রং, একটাই রং, জল একটাই রয়েছে। যত রকম সব বিভিন্নভাবে তোমাদের একই স্থানে পৌঁছে দেবার উদ্দেশ্যে এই বর্ণনাবিহীনের যে সুখ, সেই বর্ণবোধে যাতে সবাই আসতে পারে, সেই বোধে যাতে গিয়া সব পৌঁছায়, তার জন্য এই ব্যবস্থা। প্রকৃতির এই ধারাপাতা একটু কঠিন, এইটা আরেকদিন বলবো, সহজ করে বলবো। ঝট কইরা ধরতে একটু অসুবিধা হইয়া যাইব। খুব ভালো তত্ত্ব, কিভাবে নেচার তোমাকে টেনে নিয়ে যাচ্ছে দেখবার মতন। ভালোবাসাটা যার যার নিজের, কিন্তু উপলক্ষ কইরা সেই ভালোবাসাটার পরিচয় করাচ্ছে। যেমন পাহাড় দিয়া ভালোবাসা, পাহাড়টা দেখা তুমি বললে বাহ কি সুন্দর, কি উঁচু, বাহ অদ্ভুত অদ্ভুত। পাহাড়টা দেখা তো বর্ণনা করলা, বর্ণনা তোমার মধ্যে রয়েছে, ভালোবাসা তোমার মধ্যে রয়েছে। আর মেঘের মধ্যে যে সমস্ত পাহাড় পর্বত হয়, তার চেয়ে আরো অনেক সুন্দর জিনিস দেখাইয়া দিব যে কত পাহাড়, কত তার রূপ, কত সুন্দর সুন্দর রূপ পাহাড়ে। অনেক আর্টিস্টরা, বড় বড় আর্টিস্টরা যারা আর্ট শিখেছে মেঘের থিকা, সৃষ্টিটাই মেঘের থিকা মনে করবা। এই রূপ দেখাইয়া দেখাইয়া ভাসতাছে, মিশে যাইতাছে, বেশিক্ষণ তো থাকবে না, আবার মিশা গিয়া আরেকটা হইল। আছিল পুকুর, হইয়া গেল মানুষ, দেখা গেল গ্রাম হইয়া গেল, পাহাড় পর্বত নদী নালা হইয়া গেল। তাকাইয়া দেখবা অদ্ভুত, বাহ বাহ কি সুন্দর রং, রঙের খেলা, সূর্যের আলো আইসা মুগ্ধ করে দিচ্ছে। এইটা হচ্ছে তোমার ভিতরে যে প্রেমটা রয়েছে, ওইটাকে নাড়াচাড়া দিয়া তোমাকে ট্রেনিং দিচ্ছে। বাহ বাহ কি সুন্দর, অদ্ভুত অদ্ভুত। এই করতে করতে তোমার ভিতরে অদ্ভুতটা জাগছে। বৈশা রয়েছ তুমি, অদ্ভুত কইতাছ তুমি, পাহাড়ও পাইতাছ না, জঙ্গলও পাইতাছ না, কিছুই পাইতাছ না। এই দিক দিয়া তুমি আহা সৃষ্টির কি লীলা, বাহ বাহ। বৈশা বৈশা শুধু করতাছ, নীল আকাশের ভিতরে ওইটা তোমার মধ্যে চলতাছে। ঠিক এমনি হইতে হইতে গাছ গাছড়া বাগান ফুল ফল সব চলছে। এভাবেই চলছে মানুষের ভালোবাসাটা, এইভাবেই চলছে। এ কি সুন্দর, কি উঁচা, কি লম্বা, কি সুন্দর দেখতে। এই খেলোয়াড়গুলি যে আইছে কি সুন্দর দেখতে, কি হেলদি, কি চমৎকার, আহা অদ্ভুত। আর আমরা কি নির্জীব, কি অবস্থা, আমরা সব লিলিপুট। এই হইতে হইতে চলছে। আবার আবার আবর্জনাগুলো দেখলে কি নোংরা, ভালো লাগে না। দুইটা পাশাপাশি ভিতরে খেলা করে যাচ্ছে, মাখু চলছে, খ্যাক খ্যাক।
ফ্যাট তৈরি হইয়া যাইতেছে। তাই সব সময় শিখতে হবে, তোমাদের মধ্যে যেটা আছে ডেঞ্জারে সব সময় মিশাইয়া নিতে চাই। এমন বিষয়বস্তুর লগে মিশাইবা আবার বিপদে না পড়ো। এই আমাদের এইখানে ভালোবাসা সব যা চলছে, আপদে বিপদে পড়ার সম্ভাবনা। আর প্রকৃতির সাথে প্রেমে যদি বিভোর থাকো, তখন তোমার বিপদে পড়বার কিছু নাই। মেঘ এই রূপ আর একটা রূপ, চন্দ্রের এই রূপ আর এক রূপ, তারার এই রূপ আর এক রূপ, তাদের সঙ্গে মিশা থাকা যায়, কোনো গোলমাল নাই। এখানে মুরগিটা পয়সা গোলমাল, তোমার মুরগি যদি আরেক বাড়িতে ধান খায় গোলমাল, তোমার পাঠা যদি আরেক বাড়িতে ঘাস খায় লাগলো গোলমাল। এইখানে প্রেম কেমন জানো? একজনের দিকে তাকাইলে আরেকজন যদি দেখে তুমি তাকাইছো তাইলে গোলমাল। এই গোলমাল লাগার মধ্যেই বেশিরভাগ আছে, একটাও শান্তিতে নাই। এইগুলি হইল উটকা প্রেম। এই উটকা প্রেম যেখানে সেখানে আছে অশান্তি। যেই প্রেমে অশান্তি হইব সেই প্রেম ঠিক না। আর যেই প্রেমে আত্মস্থ হয়ে থাকবে সেটা প্রকৃতির প্রেম। সেই প্রেমের মধ্যে কোনো খুঁত নাই, কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, বায়না নাই, কোনো কিছু নাই। সেইটা হলো স্বচ্ছ প্রেম। পাহাড়, পর্বত, জঙ্গল, সাগর, এই প্রেমের মধ্যে স্বচ্ছতা থাকে। আর এইখানে যদি অন্যের বাচ্চারা ভালোবাসতে চাও তাতেও বিপদ। বাচ্চাটাকে যে ভালোবাসছো, বাড়িতে গিয়ে যদি পেটের অসুখ হয় তাহলে কইব কি খাওয়াইয়া দিছে বাচ্চারে নিস না, হ্যাঁ তাই নাকি? বিদ্বেষ হইয়া গেল গিয়া। কান্তির কাছে গেল, কান্তিরে কইব পাশের বাইরে থেকে পাশের বাড়ি থেকে কিছু খাওয়াইয়া দিছে, দেখলো এই কথা কইলে খুশি হইব, ওই একখান কথা ছাইড়া দিল, ব্যাস। যাও মুখে দেখতো, জানলার পর্দা এমনভাবে দিল মুখ দর্শন বন্ধ হইয়া গেল। এই প্রেম হইল এইখানকার। এখানে এই প্রেমই বেশি, মরেও বেশি। শ্যামা পূজায় আসে, শ্যামা পোকা আছে না, ঝাঁকে ঝাঁকে আসে, আইসা তারা প্রেম করতেছে। এই একটা মাস তারা প্রেমের জন্য আকুলি বিকুলি করতে থাকে, গাছ গাছলা এইখানে ওইখানেই যাইতেছে, কোনো জায়গায় তারা প্রেমের আনন্দ পায় না। ঝড়ে ওড়ে, বাতাসে ওড়ে, তারপর আলো যখন জ্বলে, এই একটাই প্রেম আছে যেখানে শান্তি আছে, সবগুলি ওইখানে ঝাঁপাইয়া পড়ে। সকালবেলা দেখবা হাজারে হাজারে পোকা ময়রা পইরা রইছে, প্রেমের ঠোকা খাইতে গেছে, প্রেমের ঠোকা খায়, প্রেমের ঠোকা খাইয়া আগুনে পইরা সবগুলি মরে। এইখানকার প্রেম হইছে প্রেমের ঠোকা খাইবা আর আগুনে পইরা সবগুলি শেষ হইবা। আসল বস্তু না পাওয়া অবধি সবই ফাঁকা। আসল বস্তু যতদিন না পাইবা তোমরা স্যাটিসফাইড হইবা না।
আর স্যাটিসফাইড না হওয়া অবধি ততদিন এই পরিশ্রম করতে হবে। এই খাপছাড়া জীবন আর হতাশা নিরাশার মধ্যেই জীবনযাপন করতে হবে। যেদিন তুমি এখানে তৃপ্তির সন্ধান খুঁজতে যাবে, সেদিন দেখবে এখানে তৃপ্তি নাই, কোনো কিছু নাই, জীবনটাই নানা সমস্যায় চলছে। সেই তৃপ্তি খুঁজতে গিয়া সব পোকাগুলির মতো আগুনে পুইরা মরতাছে। এখানে সবাই হুঁচট খাইতাছে, সবাই ভুল বোঝাবুঝিতে চলছে, সবাই দ্বন্দ্বে ভুগছে, সন্দেহে ঝুলছে, মনের জ্বালায় ভুগতেছে। আসল তৃপ্তি ততদিন পর্যন্ত লয়ে না আসবে। গাঁইটগুলি থাকে তো, স্ক্রুগুলি থাকে তো, যতদিন না ওইগুলি ঠিক ঠিকভাবে লাগবে ততদিন প্রকৃত শান্তি মিলবে না। এতগুলো স্ক্রু বল্টু তোমারে দিয়া দিল, এইটার মধ্যে তোমাকে মিলতে রইয়া গেছে। খালি একজনে বইলা গেল তুমি এইখান থেকে এইটার লগে মিলতাছ, ওইটার লগে দিতাছ, কিছু কিছু মিলে কিছু মিলে না, মিলাইতে পারছো না, আবার হতাশ হইতাছ, ভাবছো এত বছর হইয়া গেল মিলাইতে আর পারলাম না। কিন্তু বইলা গেছে একজন, এর মধ্যে কিন্তু মিলতি আছে। একদিন যখন দেখিবা যে গাইতে গাইতে সুন্দর মিলা গেছে, একটা পরম তৃপ্তি তোমাকে ঘিরে ধরবে, বাহ সুন্দর মিলে গেছে তো, তুমি বিভোর হয়ে থাকবে। এই পৃথিবীটার বুকেই দিচ্ছে স্ক্রু বল্টু সব দিচ্ছে, চাবিও দিচ্ছে, কোন নম্বরে চাবি খুলবা, নাম্বার তো এই কয়টাই, কিন্তু নাম্বার ঘুরাইয়া ঘুরাইয়া চাবি দিয়া তোমার খুলতে হইব। মনে করো নাম্বার আছে পাঁচ তিন আট, এই যে ঘুরাইয়া দিছে পাঁচ তিন আট, জীবনেও আর হইতাছে না, আজীবন খালি পাঁচ তিন তিন পাঁচ ছয় তিন করতাছ, কত নম্বর আসছে কিন্তু পাঁচ তিন আট আর হচ্ছে না, বাক্স আর খুলতাছে না। কিন্তু বলছে এমন একটা নাম্বার যখন মিলাইতে পারবা তখন তুমি বাক্স নিজে খুলতে পারবা। তিনটা নম্বর আছে, আরো অনেকগুলি অনেকগুলি নম্বর আছে, যেমন সাত তিন এক, দুই পাঁচ এক, পাঁচ তিন দুই হইতাছে, কিন্তু মিলাইয়া আর আনতে পারতাছে না। পাঁচ তিন আট তুমি তো জানতাছো না কেমনে ঘুরবে, চার তিন পাঁচ, চার পাঁচ এক, দুই পাঁচ এক, এক পাঁচ দুই, একটা মিলে আর একটা মিলে না, এই প্যাঁচের মধ্যেই ঘুরতাছো খালি খালি। হঠাৎ যখন দেখবা যে পাঁচ তিন আট হইয়া গেছে, একেবারে ইজি, মানে এত সহজ ছিল, আর এই জন্যই এতদিন চলে গেল।
এই আমাদেরও এইরকম বিষয়বস্তু আছে বাস্তবের বুকে, এর মধ্যেই চাবি, এর মধ্যে স্ক্রু বল্টু ইত্যাদি মিলাইয়া দেওয়া, এর মধ্যেই সহজ। কিন্তু উল্টা সুটটা কইরা লুডু খেলার ঘরের খেলা যদি শুরু হয়, গোলক ধাঁধায় একবার যায় স্বর্গের কাছাকাছি, আবার যায় নরকে, একবার যায় সংসারে, আবার যায় তীর্থস্থানে ভ্রমণে। এইভাবে ঘুরতে ঘুরতে সিঁড়ি বাইতে বাইতে আর সিঁড়ি দিয়া নামতে নামতে শুরু হয় ওঠা নামার খেলা। কিছুতেই আর বৈকুণ্ঠে পৌঁছানো যাচ্ছে না। বৈকুণ্ঠের কাছাকাছি গেছে, আবার নরকে আয়না ফেলাইয়া দিচ্ছে। এটাই হলো গোলক ধাঁধা। এটার মধ্যেই মিলতি আছে, তৃপ্তি আছে, প্যাঁচ আছে, ব্যাস। এই কটা সংখ্যা এইখানে দেওয়া আছে, এই সংখ্যা দিয়াই অসংখ্যে পৌঁছাতে পারবা। সংখ্যাটা মাত্র নয়টা, শূন্য একটা। এই সংখ্যা দিয়া তুমি চিরযুগ চিরকাল সংখ্যা বাড়াইয়া যাইতে পারবা। দেখো তো, এই কয়টা সংখ্যা দিয়া নয়টা সংখ্যা আর একটা শূন্য, এই কয়টা সাথে নিবা, নিয়া চিরকাল একটা করে শূন্য বসাইয়া দাও, আর তো কিছু দরকার নাই, বুঝছো? চললো চিরদিন। তুমি কোনো দিন বলতে পারবে না এটাই সংখ্যা শেষ সংখ্যা, কোনো দিন পারবে না। এই রকম সংখ্যা রয়েছে, অসংখ্যের বার্তা রয়েছে। নিজেরা যদি চোখ বুইজা চলো তাহলে ঠোকাঠুকু খাইবাই। ভুল বোঝাবুঝিতে যেও না, অযথা ভুল ধারণা করবে না, অযথা ভুল মনে আনবে না। দেখবা সহজ রাস্তা পেয়ে যাবে। একবার যদি সহজ রাস্তা সুন্দর মনে পাইয়া যাও, আপনা আপনি দরজা খুললা যাইব, ফটাফট দরজা খুললা যাইব। তখন দেখবা কি আনন্দ, আর কোনো অভাব থাকবে না। তখন পরিশ্রমও করতে হইব না, হবে প্রত্যেকের হওয়ার জন্যই দ্বার, প্রত্যেকেরই দরজা খুলবে। শুধু হাসি মুখে গুরুর আদেশ নির্দেশ পালন করে যাও। আজ এই থাক। Ram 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 Ram.